9 দিন শেষে তান্ডব সিনেমাটি বক্স অফিসে কত ক্রস কালেকশন করলো, কেননা তান্ডব সিনেমাটি কিন্তু অলরেডি পাইরেসির শিকার হয়ে গেছে। পাইরেসিস হওয়ার কারণে তান্ডব সিনেমাটি কতটুকু ক্ষতির মুখে পড়তে হয়েছে, বক্স অফিস কালেকশনে কোনো প্রভাব পড়ছে কিনা এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এদিকে শাকিব খানের নতুন সিনেমা আসছে, নতুন সিনেমা নিয়েও কথা বলবো, যেটাতে শাকিবকে একদম নতুন রূপে দেখা যাবে আর্মির কমান্ডারে। চলুন এই বিষয়গুলো এক নজরে দেখে আসি। আমরা প্রথমে আসি সিনেমাটি পাইরেসির কবলে কিভাবে পড়লো। একটা সিনেমা নির্মাণে সবচেয়ে বেশি ভয় থাকে পাইরেসি হওয়া। তো এই তান্ডব সিনেমাটি কিন্তু পাইরেসির শিকার হলো। এই সিনেমাটি বেশ কিছু দেশে চলছে, এটা বিদেশ থেকে পাইরেসি হওয়ার সম্ভাবনা বেশি। তো এই সিনেমাটি অনলাইনে একদম এইচডি ভার্সনে দেখা যাচ্ছে। সিনেমাটি অনলাইনে দেখার কারণে সিনেমাটি কিন্তু বিরাট ক্ষতির মুখে পড়েছে। পাইরেসি হওয়ার পর থেকে বক্স অফিসের ক্রস কালেকশনও কিন্তু অনেক কমে গেছে। তো তান্ডব সিনেমাটি নবমতম দিনে আয় করে 3 কোটি 33 লাখ টাকা। সিনেমাটি 5 কোটির গড় ধরে রাখতে পারত যদি পাইরেসি না হতো। সিনেমাটি 9 দিনে বা মুক্তির পর থেকে এখন পর্যন্ত আয় করেছে 40 কোটি টাকা। তো যে টাকা আয় করেছে সিনেমার বাজেটের টাকা কিন্তু তুলে ফেলেছে। এখন যে টাকা আয় করবে সেটা সিনেমার লাভ করতে পারবে। এদিকে পরে আসে আর্মি চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। এমন একটি ছবি শাকিব খানের ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো এই সিনেমাটির নাম কি হবে, কবে মুক্তি পাবে, সিনেমার ডিরেক্টরকে, এগুলা কিন্তু কেউ জানে না। জাস্ট ছবিটা দিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া আওলাইয়া দিচ্ছে। তো এটা নিয়ে কোনো আনুষ্ঠানিক কেউ কিছু জানায়নি, তো এটা না জানানো পর্যন্ত এটা শিওর না। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।